আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। এই মুহূর্তে যদি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার একটা ভিডিও অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনি যদি ভালোবেসে আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। একজন গৃহিণীর সারাদিনে যে কত ধরনের কাজ করতে হয় তার তো কোনো সীমাই নাই, কোনো কাজই কিন্তু কম নয়। যেই কাজই আপনি করতে যান না কেন সব কাজেই কিন্তু ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন আছে। তবে ধৈর্য আর পরিশ্রম নিয়ে কাজ করলে কোনো না কোনো একদিন সফলতার মুখ দেখাই যাবে। তো গৃহিণীরা বাচ্চা সামলানো, রান্নাবান্না এই সব কাজের পাশাপাশি এই যে কাপড় গুছিয়ে রাখা, এইটাও কিন্তু একটা অনেক বড় কাজ। কাপড় গুছিয়ে রাখলে ভালো লাগে, খুব সহজেই খুঁজে পাওয়া যায়। আবার গুছিয়ে না রাখলে দেখবেন যে কিছু কিছু কাপড় আছে কাপড়ের ভিতরে ভিতরে ঢুকে থাকে, ওগুলা কাপড়ের কোনো খবরই থাকে না। আমরা তো দিন দিন কাপড় কিনেই থাকি, তো গুছিয়ে না রাখলে মাঝে মাঝে দেখা যায় কি কিছু কিছু কাপড় ভিতরে ঢুকে থাকে, ওগুলো আর খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। তো কাপড় গুছিয়ে রাখা আমার অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝেই সব কাপড় এলোমেলো করে ভালোভাবে গুছিয়ে নেই। তো আজও তার ব্যতিক্রম নয়। তো আমি কিন্তু আজ আরএফএল ওয়ার্ড্রোবটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে আমার থ্রি পিসগুলো গুছিয়ে রাখবো। আর এই অংশটাতে মেয়ের ঠান্ডার সময় মানে ভারী কাপড়গুলো ছিল, এখন তো আর ঠান্ডা নেই। দেখা যায় কি ঠান্ডার সময় অনেক বেশি কাপ মানে জায়গার প্রয়োজন হয় কাপড় রাখার জন্য। তো ঠান্ডা চলে যাওয়ার পর কাপড়গুলো কিন্তু গুছিয়ে ভিতরে রেখে দেওয়ার পর তখন কিন্তু ওয়ার্ড্রোবগুলোতে অনেক বেশি জায়গা বের হয়ে আসে, সেখানে কিন্তু আমরা এই গরমের কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো আজ আমি এই যে আরএফএল ওয়ার্ড্রোবটাতে আমার থ্রি পিসগুলো গুছিয়ে রাখলাম, যেখানে আমার মেয়ের ভারী কাপড়গুলো ছিল।
ওই অংশটা খালি হয়ে গিয়েছে, সেই কারণে এখানে আমার থ্রি পিস, কিছুটা প্লাজো, কুর্তা এগুলাও আছে। তো ওগুলাই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম। এই যে কাপড় গুছিয়ে রাখলা রাখলাম সুন্দর করে, এইভাবে কিন্তু আমি আগে কাপড় গুছিয়ে রাখতাম না আর আমি জানতামও না। ইউটিউবে এসেই কিন্তু এইভাবে সুন্দর করে কাপড় গুছিয়ে রাখা আমি শিখেছি। তবে এইভাবে কাজ কাপড় গুছিয়ে রাখার অনেক বেশি উপকারিতা আছে, যে সেটা হলো আপনি কোনটা পরবেন, কোনটা লাগে খুব সহজেই কিন্তু সুন্দর করে কাপড়গুলো দেখা যায়। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর করে কাপড়টা নিয়ে তারপরে আপনি পরতে পারবেন, কিন্তু কোনো অন্য কোনো কাপড় এখানে কিন্তু এলোমেলো হবে না। তো আমি প্রথম এভাবে কাপড় গুছিয়ে রাখা দেখেছিলাম মম হীরা আপুর ভিডিওতে, যখন আমি প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলাম, যখন বাংলা ব্লগ বলে আর কি সার্চ করেছিলাম ইউটিউবে, তখন কিন্তু মম হীরা আপুর ভিডিওই কিন্তু প্রথমে এসেছিল। তো যতগুলা আর কি ভিডিও ছিল আমি জানতাম না যে সবার ভিডিও দেখলে যে সবাইকে কমেন্ট কমেন্ট করলে আমাকেও তারা কমেন্ট করবে অথবা আমার ভিডিও দেখবে, সেটা আমি জানতাম না। শুধুমাত্র হীরা আপুর ভিডিও আমি দেখেই যাচ্ছিলাম দেখেই যাচ্ছিলাম, এক এক করে আমি প্রত্যেকটা ভিডিও দেখে শেষ করে দিয়েছিলাম। তো তারপরে যখন অন্যান্য আপুদের ভিডিও আসা শুরু করলো আমার সামনে, তো তখন আপুদের ভিডিও দেখলাম আর অন্যর কমেন্টগুলো কমেন্টগুলো আমার চোখের সামনে পড়লো, তখন আমি কিন্তু ভাবলাম যে আমিও তো এখানে কমেন্ট করতে পারবো। তখন কিন্তু আমিও কমেন্ট করেছিলাম। তারপর থেকে কিন্তু আমার প্রিয় আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমাকেও সঙ্গে রাখার চেষ্টা করেছিল। তো যাই হোক, ইউটিউবে আসার অনেক বেশি কাহিনী আছে, গল্প আছে, সেগুলো গল্প বলতে গেলে অনেক সময় লাগবে। একটু একটু করে আপনাদের সাথে হয়তো শেয়ার করেই যাব, যেহেতু ইউটিউব চ্যানেল একটা সাথে আছে। যখন যেই ভিডিও দিব, ভিডিওর উপলক্ষে যেই কথা যখন সামনে পাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে মানুষের কোনো শেখার বয়স নেই, শেখার শেষ নেই। জীবনের যতদিন বেঁচে থাকা যাবে কোনো না কোনো কিছুই আমরা কিন্তু শিখেই যাব, কোনো না কোনো কিছু আমরা সবার থেকে নতুন নতুন কিছু পাবো। এখন আমাদের ব্রেনে যতটুকু কাজ করছে, হয়তোবা পরবর্তীতে আমাদের ছেলে মেয়েদের ব্রেনে আরও অনেক বেশি স্মার্ট কাজ করবে, তখন কিন্তু তাদের কাছেও আমরা অনেক কিছু শিখব। তো এই যে ব্যাগগুলাতে আমি কাপড় গুছিয়ে রাখছি, এগুলা কিন্তু আমি বিবাহের শুরু থেকেই সুন্দর করে গুছিয়ে রাখছি এই কাপড় ব্যাগগুলাতে। আর পেঁচিয়ে পেঁচিয়ে যে সুন্দর করে কাপড়গুলো আরএফএল ওয়ার্ড্রোবে রাখলাম, ওই কাপড়গুলো ওইভাবে রাখা কিন্তু আমি জানতাম না। আসলে জানার কোনো শেষ নাই, শেখার কোনো শেষ নাই। এই ইউটিউব চ্যানেলটা খুলে হয়তো এখান থেকে কিছু করতে পারি কি না পারি, কিন্তু প্রতিদিন সবার ভিডিও থেকেই কিছু না কিছু শিখেই যাচ্ছি। এটা কিন্তু আসলে একটা শেখার জায়গা। মাঝে মাঝে মনে হয় সবার ভিডিওগুলোই যদি খুব ভালোভাবে দেখতে পারতাম তাহলে হয়তো আরও অনেক কিছুই শিখতে পারতাম। আসলে আমাদের সবারই সময়ের অভাব, শুধু ভিডিও দেখলেই তো হবে না, আমাদের সংসারগুলো চালাতে হবে, সেই সাথে ভিডিও করতে হবে, ভিডিও এডিট করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। তো সব মিলিয়ে না সবার ভিডিও তো ভালোভাবে দেখা হয় না। যখন সময় পাই তখন যাদের ভিডিও ভালোভাবে দেখি তাদের ভিডিও থেকেই কিন্তু কিছু না কিছু প্রতিদিনই শিখে যাচ্ছি। তো শেখার কোনো শেষ নাই, প্রত্যেকেরই শেখার, প্রত্যেকেরই কাজকর্মর ধরন কিন্তু অন্য অন্য। তো সবার ভিডিও থেকেই কিন্তু আমরা কিছু না কিছু শিখে যাচ্ছি। তো এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখে আপনারা মনে মনে কি ভেবে নিয়েছেন বলেন তো? যেহেতু বুট রান্না করা আছে, পোলাও রান্না করা আছে, এগুলো হলো খাসিয়া পোলাও, যেটা আমার শাশুড়ি বানায় খুব সুন্দর করে, খেতে বেশ মজা লাগে। তো ওগুলো খাসিয়া পোলাও, তারপরে মাছ রান্না করা হয়েছে, কবিতরের মাংস রান্না করা হয়েছে, আর বুট বানানো হয়েছে। তো যাই হোক, এগুলা কিন্তু রোজার মাসের ভিডিও, সম্ভবত পঁচিশ অথবা ছাব্বিশ রোজার দিনের ভিডিও ছিল। তখন তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, একদিকে ঘর দুয়ার পরিষ্কার করা, সেই সাথে শপিং করা, তো সব মিলিয়ে না ভিডিওগুলো করেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ভাবলাম যেহেতু ভিডিওগুলো এত কষ্ট করে করেছি, তবে কি কারণে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব না। মাঝে মাঝে মনে হয় যে এতদিন হয়ে গিয়েছে, হয়তো ভিডিওগুলো শেয়ার করলে ভালো লাগবে না। তারপরে চিন্তা করে দেখলাম যে কাজগুলো তো আমিই করেছি, হয়তো কিছুটা সময়ের ব্যবধান, আমার আপুদেরকে আমি খুলে বলে দিব, হয়তো সবাই বুঝে নেবে। সেই কারণে চিন্তা ভাবনা করে ভিডিওটা আমি এডিট করতে বসে পড়লাম। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লাগবে। তো কিছুটা রান্না এগিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে শ্বশুর আব্বা মুরগির মাংস নিয়ে এসেছে, ওগুলো কিন্তু সুন্দর করে বেছে নিচ্ছি। কবিতরের মাংস রান্না করে নিয়েছি, কিন্তু শ্বশুর আব্বা খাবে না, সেই কারণে আবারও মুরগির মাংস নিয়ে এসেছিল। তো তারপর কিন্তু রুটি বানাই বানিয়ে নিচ্ছিলাম, রুটি না আর কি পরোটা বানাচ্ছিলাম যে কবিতরের মাংস দিয়ে খাবো। তো যাই হোক, রোজার মাসের ভিডিও দেখে কিন্তু অনেক বেশি মিস করছি রোজার মাসগুলোতে। আসলে রোজার মাসে আমাদেরকে আল্লাহ তাআলা এত বেশি বরকত দেয়, এত বেশি আমরা সব কিছুই যে সুন্দর করে খাই, তো ওইভাবে কিন্তু দেখা যায় অন্যান্য মাসে খাওয়া হয় না। সবই আল্লাহর ইচ্ছা। পবিত্র রমজান মাস যেহেতু চলেই গেল দেখতে দেখতে, তো অনেক বেশি কিন্তু ভিডিওগুলো দেখে মিস করছিলাম। তো যাই হোক, ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। তো বেশ কিছু পরোটা বানিয়ে নিয়েছিলাম, আর আমরা কিন্তু কবিতরের মাংস দিয়ে পরোটা দিয়ে খেয়েছিলাম, আর শ্বশুর আব্বা মুরগির মাংস দিয়ে খেয়েছিল। তো মুরগির মাংসটা আমি ভালো করে পরিষ্কার করে মাখিয়ে রেখে দিয়েছি। আগে পরোটাগুলো ভেজে নিয়েছিলাম, তারপর ইফতারের আগ মুহূর্তেই আর কি মুরগির মাংসটা রান্না করে নিয়েছিলাম।
জানি না আমার ভিডিওটা দেখতে দেখতে কে বা কারা ধৈর্য সহকারে এই পর্যন্ত এসেছেন, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। এভাবেই আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকার। আর কেউ যদি আমার ভিডিওটি নতুন হয়ে আজকে দেখছেন তো আপনাকে রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অনেকেই আছেন আনসাবস্ক্রাইব লিস্টে থেকে ভিডিও দেখেন তবে সাবস্ক্রাইব করেন না, তো একটু যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। হয়তো পরবর্তীতে আমার অন্য কোনো ভিডিও আপনাদের থেকে ভালো লেগে যেতে পারে। তো আপনারা যদি ভালোবেসে ভিডিওটি দেখে যাচ্ছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।